বর্তমানে বাংলাদেশ চরম সংকটময় অবস্থা পার করছে। আমার মতে এর থেকে পরিত্রাণের পথ দুটি। প্রথমত হচ্ছে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা, আর দ্বিতীয়ত হচ্ছে সকল ঐক্যবদ্ধভাবে এর থেকে উত্তরণের চেষ্টা করা। যে যেখানে থাকি না কেন আমাদের সকলকেই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। কেউ যদি নগদ অর্থ দিয়ে সাহায্য করতে চায় সে করতে পারে, কেউ খাবার দিয়ে করতে পারে, কেউ বন্যা দুর্গতদের উদ্ধারের মাধ্যমে সাহায্য করতে পারে। যে যেভাবে পারুক, এখন আমাদের সকলকেই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। অনেকে নগদ অর্থ প্রদান করতে চাচ্ছে কিন্তু কোনো বিশ্বস্ত খাত খুঁজে পাচ্ছে না। আমি আমার ব্যক্তিগত মতামতে বলছি, আমি যদি দান করি, আমি দান করবো আস-সুন্নাহ ফাউন্ডেশনে। তাহলে চলুন আস-সুন্নাহ ফাউন্ডেশন কীভাবে দান করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে গুগলে আস-সুন্নাহ ফাউন্ডেশন লিখে সার্চ করতে হবে। ফার্স্ট যে লিঙ্কটা আসবে সেখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তিনটে অপশন আপনি দেখতে পারবেন। প্রথম অপশনটি হচ্ছে অনুদান তহবিল। এখানে আপনি ক্লিক করে আপনি যে কারণে দান করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। আমি যেহেতু বন্যার জন্য দান করব সে কারণে আমি জরুরি বন্যা তহবিল সিলেক্ট করলাম। দ্বিতীয় অপশনে আপনি মোবাইল নাম্বারটা দিতে হবে এবং তৃতীয় অপশনে আপনি কত টাকা দান করতে চাচ্ছেন সেটা দিতে হবে। এটা দেওয়া হয়ে গেলে নিচে দান করুন অপশনটা ক্লিক করতে হবে। দান করুন অপশানে ক্লিক করলেই পরবর্তী পৃষ্ঠা চলে আসবে। এখানে আপনি কয়েকটা অপশন দেখতে পারবেন। একটা হচ্ছে মোবাইল ব্যাংকিং। এখানে আপনি বিকাশ, রকেট, নগদ, উপায় ইত্যাদির মাধ্যমে টাকা প্রদান করতে পারবেন। এবং আরেকটি অপশন হচ্ছে ব্যাংকিং সেক্টর। এখানে আপনি ব্যাংকের মাধ্যমেও টাকা প্রদান করতে পারবেন। আমি যেহেতু রকেটের মাধ্যমে টাকা প্রদান করব সেখানে আমি রকেটটা সিলেক্ট করলাম। এরপর আমি আমার রকেট নাম্বারটা প্রদান করলাম এবং পাসওয়ার্ড দিয়ে আমি যত টাকা প্রদান করতে চাচ্ছি সেটা দান করে দিলাম। আপনাদের সুবিধার্থে আস-সুন্নাহ ফাউন্ডেশন লিঙ্কটি আমি আমার কমেন্ট অপশনে দিয়ে দিচ্ছি।